আমি হব রাজকুমার।
অভিনেত্রী ডাক্তার মিষ্টি জান্নাত কয়েকদিন আগেও ছিল অচেনা, কিন্তু এই নামটি এখন সবার মুখে মুখে। নেট দুনিয়ায় ভাসছে তার ছবি। কী কারণে ভাইরাল মিষ্টি জান্নাত? চিত্রনায়ক শাকিব খানের তৃতীয় বিয়ে প্রসঙ্গে হঠাৎ করে আলোচনায় উঠে আসেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। সম্প্রতি শাকিব খানের সঙ্গে বিয়ের গুঞ্জনে খবরের শিরোনামে এসেছেন তিনি। গণমাধ্যম সূত্রে জানা যায়, ডাক্তার পাত্রীকে বিয়ে করতে যাচ্ছেন শাকিব।
মনে হয় না কোনো ম্যারিড পার্সনকে আমি বিয়ে করব, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা, এখন ভালো লাগলে করতেও পারি। অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন, because Shakib ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে।
তবে সেই পাত্রীর পরিচয় এখনও জানা যায়নি। অন্যদিকে গুঞ্জন উঠেছে, অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতই নাকি সেই পাত্রী। বিষয়টি নিয়ে মিষ্টি জান্নাত গণমাধ্যমে ইতিমধ্যে কথা বললেও স্পষ্ট করে কিছু জানাননি। আর নায়িকার এমন ধোঁয়াশা রাখা কথাবার্তায় খেপেছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। জয়ের ভাষ্য মতে, ওই মেয়ে ভাইরাল হওয়ার জন্যই শাকিবকে জড়িয়ে এসব কথা বলছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। জয়ের এমন মন্তব্যে ক্ষুব্ধ মিষ্টি জান্নাত। অভিনেত্রী বলেন, জয় ভাইয়াকে দেখলাম, তিনি বলছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, তিনি একজন ডাক্তার, পাশাপাশি অভিনেত্রী, যেটা মিলে গেছে। তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। বলেন, এটা উনি কিভাবে জানল, কিভাবে বলল, এটা আমার প্রশ্ন।
চুমা দিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে। যদি উনি সিনিয়র নয় তো থাপড়াইতাম যে একেবারে ঠাস ঠাস করে চড়া দিতাম কতগুলা, মনে করেন ভদ্র হয়ে যেত। সে আমার সাথে লং ড্রাইভে ঘুরতে যেতে চায়, মেসেজ আছে এখনো। উনি কেন, আমার তো মনে হয় মোস্ট অফ the media পার্সনের কোনো অকাত যোগ্যতাই নেই আমার নাম নিয়ে কথা বলার। আমি দেখতে সুন্দর, বিউটিফুল, সো ওই যে একটা মেয়ে বলার কি হলো, আমি কি রাস্তার মেয়ে? সে আমাকে একটা ইন্টারভিউ দিল যে ওই যে একটা মেয়েকে দেখলাম সাকিবকে নিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, সে ডক্টর এবং অভিনেত্রী মিলে গেছে, তাদের বিয়ে হইলে বিয়েটা টিকবে না। ফার্স্ট কথা যে সে বলল আমি বিয়ের কথা আসি, বিয়ে হলে টিকবে না, উনি কিভাবে জানলো?
সে অনেক নেগেটিভ কথা বলে, সে আমাকে চেনে। গত পরশুদিন আমাকে টেক্সট করে বলেছে, মিষ্টি কোথায় আছো, চলো লং ড্রাইভে যাই। অথচ এমন একটা ভাব নিল সে আমাকে চেনেই না। ঢাকাই সিনেমার পরিচিত মুখ মিষ্টি জান্নাত দু হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার কেরিয়ার। এরপর নিয়মিত কাজ করেছেন সিনেমায়। অভিনেত্রী পরিচয়ের বাহিরে মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.